অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমি কেন ভিডিও দেই না, কেন ভিডিও দেই না। আসলে যারা আমাকে দু একজন যেই ভালোবাসেন তারা তো জানেনই যে আমার হচ্ছে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার চলতেছে, সেক্ষেত্রে আমি কিন্তু একদমই ভিডিও মেক করতে পারি না। যাই হোক, আমি যখন সুস্থ হব তখন আস্তে আস্তে ভিডিও মেক করবো। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে, আমার বাবু যদি সুস্থ থাকে, আমি যদি সুস্থ থাকি, দোয়া করবেন সবাই আমার জন্য। আর আমার আম্মু হচ্ছে বেবি আসার আগেই সব কিছু পরিষ্কার করতেছে। এখন যেহেতু বাসায় কেউ নেই, আমার আম্মুর একটু কাজ কম, সেই জন্য সব কিছু ক্লিন করতেছে। ফুলগুলো অনেক দিন হয়ে গেছিলো, ফুলগুলো ক্লিন করা হয়নি। আর এই ফ্লাওয়ার এই সাথে আমরা কিন্তু দুইটা ফুল রাখি, আর নিচে দুইটা রাখি না, কারণ ওইখানে হচ্ছে আমার আপুর মেয়ে বসে। আর হচ্ছে দুইটা ছিল, সে দুটো ভেঙেও ফেলেছিল, সেটা হচ্ছে আম্মু একটু নতুন করে রিপেয়ার করেছে। যাই হোক, তাও এখানে রাখা যাবে না, কারণ ও আসবে, এটা ভেঙে ফেলবে, সেই জন্য। আর নিচেরটা তো একদম পুরাই ভেঙে গেছে। যাই হোক, আবার নতুন করে আমাদেরকে কি কিনতে হবে, কিনবো। আর এখন আমার খুব কিছু একটা খাওয়ার ক্রেভিংস উঠেছে, আমার মনে হচ্ছিল যে আমি কিছু একটা খাই। এখন যেহেতু বিকাল হয়ে গেছে, আর এখন আমি ভাবলাম যে আমি হচ্ছে ডিম টোস্ট বানাই। কিন্তু ডিম টোস্ট বানানোর জন্য এখন মুরগির ডিম নিতে চেয়েছিলাম, বাট মুরগির ডিম একদমই পেলাম না। পরে ভাবলাম যে হাঁসের ডিম দিয়ে বানাই, যেহেতু আমার একটু ঠান্ডার সমস্যা, এখন ঠান্ডা জিনিসগুলো একদমই অ্যাভয়েড করা উচিত, সেই জন্য আমি হাঁসের ডিম নিয়ে <laughs> আবার পরে রেখে দিয়ে আসছি। ভাবলাম যে না থাক, আমি হাঁসের ডিম দিয়ে বানাবো না। তারপর হচ্ছে আমার রুমে নতুন, সবসময় একই বেডশিট দেখতেন, এখন অবশ্য বেডশিটটা চেঞ্জ করে ফেলেছি। আর আগে আমি এই বিছানা এত পরিপাটি কুশন দিয়ে পুতুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রাখতাম, আর দেখেন এখন কি অবস্থা হয়ে গেছে। এখন শুধু কোলবালিশ দিয়ে সাজিয়ে রাখতে হয়, কারণ আমাকে সবসময় আমার কোলবালিশটা লাগে। আর আমার ড্রেসিং টেবিলে কিন্তু আগে সব সময় মানে অনেক কসমেটিক্স থাকতো, আর এখন ওষুধের বক্সটাই থাকে, কারণ আমি কিছুদিন যাবত আমি কোনো কসমেটিক্সই একদমই ইউজ করি না। আর এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, তারপরে কিন্তু আমার প্রচণ্ড নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এখন আমি ডিম টোস্ট বানানোর জন্য দেখলাম যে কোয়েল পাখির ডিম রুমে ছিল, পরে সেগুলাই নিয়েছি। এখন কোয়েল পাখির ডিমগুলো দিয়ে বানাবো, হাঁসের ডিমটা আমি নিব না। যাই হোক, আমার ডিম টোস্ট বানানো শেষ। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you সবাইকে।